রান্না করতে বেশি কোনো মশলার কোনো দরকার হয় না, এই ড্রাই মশলা দিয়ে এটা রান্না করা হয়। আর এটা রুটি, নান, পরাঠা যেটা আপনার ভালো লাগে সেটা থেকে আপনি খেতে পারবেন। এখানে তো এটা দিয়ে খায়, কিন্তু যদি আপনি চান তো পোলার সাথেই খেতে পারেন, খিচুড়ির সাথেও আপনি এটা খেতে পারেন। ইনশাল্লাহ আপনাদের এই রেসিপি আমার মনে হয় ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি বালুচি টিক্কার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি নিয়েছি মুরগির মাংস, দেড় কেজি আছে এখানে। এটা পাকিস্তানের বেলুচিস্তানের একটা ফেমাস ডিশ, সেজন্য সেজন্য একে বলা হয় বালুচি টিক্কা। আমি ও টিক্কার একটা মশলা বানাবো। এর জন্য ধনিয়া নিয়েছি, সাবুত ধনিয়া দেড় টেবিল স্পুন। পরে নিয়েছি সফ ওয়ান টিস্পুন, আর জিরা নিয়েছি ওয়ান টেবিল স্পুন, আর আট দশটা নিয়েছি শুকনা মরিচ। একে আমি ড্রাই রোস্ট করব। উপরে আমি একটা ফ্রাই প্যান রেখে দিয়েছি, আগে ধনিয়া, ওটা আমি ওকে ড্রাই রোস্ট করব। সবাই সব জিনিস যতগুলো জিনিস আছে ড্রাই রোস্ট করা সেগুলো আলাদা আলাদাই করব, কেন সবার কুকিং টাইম একটু আলাদা আলাদা হয়। ধনিয়া একটু টাইম লাগে, সময় লাগে, সেজন্য একটু ধনিয়াটা আগে দিয়ে দিয়েছি। পরে এর মধ্যে আমি দিলাম সব, বিসমিল্লাহ, এটাও দিয়ে দিলাম। এখন এর ভিতর দিয়ে দিলাম জিরা, কেন জিরাতে এত টাইম লাগে না। হয়ে গেছে একদম, খুব ভালো একটা গন্ধ এসে গেছে। এখন একে নামায় দেব। এখন মরিচটা দিয়ে দিলাম। মরিচেও একটু টাইম লাগবে রোস্ট করতে। আলাদা আলাদা করে এই জন্য করলাম যে কোনোটা একদম সবগুলো একসাথে করলে জিরা তাড়াতাড়ি হয়ে যায়, জিরাটা পুড়ে যেত, সেটা একটু আলাদা করে করে নিলাম। হ্যাঁ, এটাও হয়ে গেছে। এটাও এখন আমি একটু নামায় নেব। আমি ড্রাই ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন চুলার উপর একটা আমি কড়াই দিয়েছি। কড়াইয়ের ভিতর আমি এক কাপ পানি দিলাম, বিসমিল্লাহ। পরে পরে এর ভিতর আমি এক কাপ এক কাপ পর্যন্ত অয়েলও অ্যাড করব। এর মধ্যে আমি এখন এক কাপ পরিমাণ মতো আমি অয়েলও অ্যাড করে দিলাম। এর ভিতর আমি ওয়ান টি স্পুনের মতন লবণও অ্যাড করে দিলাম। চুলা অন, পানি গরম হচ্ছে। পানি আর তেলের ভিতর আমি মুরগির মাংসটা অ্যাড করে দেব, বিসমিল্লাহ।
এর মধ্যে পানি এই জন্যে দেওয়া হলো, যদি আমি তেলের ভিতর খালি একে ফ্রাই করতাম তাহলে মুরগিটা একদম হার্ড হয়ে যেত না, শক্ত শক্ত থাকতো। সেজন্য পানি দিয়ে দিলাম, একটু পানির ভিতর সেদ্ধ হবে, পরে একদম তেলের উপরে উঠে আসবে। এখন এই মশলাটাকে আমি একদম মোটা মোটা করে পিষে নেব। এর ভিতর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচের গন্ধটা, খুশবুটা এর এই টিক্কার ভিতর টিক্কার অনেক একদম ভালো খুশবু আসে, সেজন্য কাঁচামরিচটা কেটে দিলাম না, কেটে দিলে পারে ঝালটা বাড়ি হয়ে যেত, সেজন্য খালি খুশবুর জন্য আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। একটু এখন আমি কভার করে দিচ্ছি। বিসমিল্লাহ। এখানে মশলা মশলাটা আমি পিষে নিয়েছি একদম মোটা মোটা। এখন এর ভিতর আমি আদা আদা মোটা মোটা করে আমি কেটে নিয়েছি, ছেঁচে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পরে রসুনও বড় বড় করে কাটা একটু, ওটাও দিয়ে দিলাম। এখন আমি একদম পানি একে একদম শুকায় নেব। পানি একদম শুকায় নিয়ে একদম তেলের উপর এসে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করি। একটু কভার করে দেই। এই মশলার ভিতরে আমি একটু ওয়ান টিস্পুনের মতন আমি ব্ল্যাক পেপার মোটা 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 কুটাওয়া আমি এর ভিতর দিয়ে দিলাম। এর ভিতরে হাফ টিস্পুন আমি চাট মশলা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নেব। এটা একদম শেষে ব্যবহার করব। একদম পানি শুকিয়ে গেছে, একদম তেলের উপর উঠে গেছে। দেখেন অনেক ভালো একটা খুশবু আসতেছে রসুন, আদার আর কাঁচামরিচের। এটা আরও একদম ড্রাই করব, এর কালারও একদম চেঞ্জ হয়ে যাবে। এখানে একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এর ভিতর আরও দুই একটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিছি। আবার আবার একে একটু ফ্রাই করে নেই। দেখেন রসুন রসুনের কালার, আদা রসুনের কালার একদম চেঞ্জ হয়ে গেছে। দেখেন মাংসের কালার একদম চেঞ্জ হয়ে গেছে। আর পাঁচ মিনিট রান্না করার পরে এটা হয়ে যাবে। অলমোস্ট একটু পাঁচ মিনিট পর্যন্ত একটু আবার ফ্রাই করে এর ভিতরে একদম হয়ে গেছে বালুচি টিক্কা। দেখেন একদম কালার চেঞ্জ হয়ে গেছে, মরিচের কালারও একদম চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে।
এখন একটু চুলা আমি এখন একটু বন্ধ করে দেব। এখানে একদম বালুচী টিক্কা একদম রেডি। এখন যে মশলা আমি বানায় বানায় রেখেছিলাম সেটা আমি এর উপর দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। কেন মশলা তো সব কিছু রোস্ট করাই ছিল, পরে এক্সট্রা মশলা আমার কাছে আছে, যখন খাবার সময় যার দরকার হয় সেটার ওর উপরে দিতে পারে। এখন কিছু ধনিয়া কুচি, পরে আদা স্লাইস, পর একটু কাঁচামরিচ, এটা দিয়ে একটু মিক্স করে নেব। বিসমিল্লাহ। এখন এর ভিতরে একটু আমি লেবুর রস দিয়ে চিপে দিলাম। পরে এর উপরে একটু দিয়ে দিলাম। টিক্কার সাথে খাওয়ার জন্য আমি সালাদও আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, আর যে মশলাটা আছে এটা সালাদের উপরে আপনি দিতে পারেন, স্প্রিঙ্কল করতে পারেন। এই রেসিপিটা অনেক তেল দিয়েও রান্না করা হয়, একদম ডুবা তেলে একদম চিকেনটাকে, মুরগিটাকে একদম ভাজা ভাজা করা হয়, পরে একে ছেঁকে নিতে হয়। কিন্তু আমি এটা এটা করি নাই, আমি একটু অল্প তেলেই রান্না করা হয়ে গেছে, ফ্রাই করছি। না হলে আপনি এটাও করতে পারেন, বেশি ডুবো তেলে একদম এটা রান্না করে তেলটা ছেঁকে নিতে পারেন। রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাপোর্টের আমার খুব বেশি দরকার। আর এরপরেও আমি ভালো ভালো পাকিস্তানি ডিশ, অন্য দেশেরও ডিশ আপনাদের সাথে আমি শেয়ার করব।